জানেন যে খালেদা জিয়ার অবস্থা খুবই সংকটাপন্ন এবং সেই সংকটাপন্ন পরিস্থিতিতে কাতার থেকে যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা ছিল, অর্থাৎ কাতারের রাজ পরিবারের ব্যবহৃত যে এয়ার অ্যাম্বুলেন্সটি, সেটি কারিগরি ত্রুটির কারণে ঢাকায় আসছে না। তবে কাতার সরকারের ব্যবস্থাপনায় আরও একটি অ্যাম্বুলেন্স কিন্তু জার্মানির একটি প্রতিষ্ঠান এফআই এভিয়েশন যেই প্রতিষ্ঠানটি রয়েছে সেখান থেকে কিন্তু একটি নতুন এয়ার অ্যাম্বুলেন্স কিন্তু ভাড়া করা হয়েছে এবং সেটি ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল এবং তারও কিন্তু আসলে কাল বিলম্ব হচ্ছে। এবং যে বিষয়টি বলছিলাম যে খালেদা জিয়ার যে পরিস্থিতি বিরাজমান, সেই পরিস্থিতিতে তার যে এয়ার অ্যাম্বুলেন্স প্রয়োজন সেটি কিন্তু আসলে বিশেষ চাহিদা সম্পন্ন একটি এয়ার অ্যাম্বুলেন্স হওয়া দরকার এই ধরনের রোগীদেরকে স্থানান্তর করবার জন্য, অর্থাৎ যাদের লিভার সিরোসিস কিংবা হৃদযন্ত্রে সংক্রমণ দেখা দিয়েছে সেই সকল রোগীদেরকে স্থানান্তর করার জন্য, অর্থাৎ একটি হাসপাতাল থেকে আরেকটি হাসপাতাল কিংবা একটি দেশ থেকে অন্য দেশে স্থানান্তর করার জন্য যে ধরনের বিশেষ চাহিদা সম্পন্ন অ্যাম্বুলেন্স প্রয়োজন সেই ধরনের একটি অ্যাম্বুলেন্স কিন্তু ভাড়া করা হয়েছে জার্মানির একটি প্রতিষ্ঠান থেকে। এবং এই অ্যাম্বুলেন্সটিতে কিন্তু ECMO যেই সুযোগ সুবিধা সম্পন্ন, অর্থাৎ এক্সট্রা কর্পোরাল মেমব্রেন অক্সিজেনেশন সরবরাহ সিস্টেম, যেটি আসলে মূলত কম কার্যক্ষমতা সম্পন্ন লিভার কিংবা হৃদরোগের রোগী যারা রয়েছে, যাদের এই লিভার কিংবা হৃদযন্ত্র খুব কম কার্যকর, সেই রোগীদেরকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রেখে অন্য স্থানে সরিয়ে নেওয়ার জন্য কিন্তু এই অ্যাম্বুলেন্স, এয়ার অ্যাম্বুলেন্সগুলো মূলত ব্যবহৃত হয়। এবং সেই সুযোগ সুবিধা সম্বলিত এই এয়ার অ্যাম্বুলেন্সটি কিন্তু শীঘ্রই ঢাকায় আসবে বলে কিন্তু সংশ্লিষ্ট দূতাবাসটি নিশ্চিত করেছে। অর্থাৎ কাতার দূতাবাসের যে তথ্য, সেই তথ্য কিন্তু এই বিষয়গুলো নিশ্চিত করেছে। এবং আমি যদি একটু দেখাতে চাই যে আমার ঠিক পেছনেই কিন্তু এই যে এভার কেয়ার হাসপাতাল, সেই এভার কেয়ার হাসপাতালেও কিন্তু তিনি একই পদ্ধতিতে এখানে চিকিৎসা নিচ্ছেন। অর্থাৎ তার যেই লিভার এবং যে হৃদযন্ত্র অর্থাৎ হার্ট, সেটি কিন্তু আগের মতো যে খুব বেশি কার্যকর রয়েছে তেমনটি নয়। সেটিকে বিভিন্ন যে আইসোলেশন মেশিনগুলো রয়েছে সেগুলো দিয়ে কিন্তু মূলত তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং সেগুলোর কার্যক্ষমতা বাড়ানোর যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাটি করা হচ্ছে। যেই বিষয়টি বলছিলাম যে কাতার থেকে যে এয়ার অ্যাম্বুলেন্স বা এয়ার বাসটি আসার কথা ছিল, সেই এয়ার অ্যাম্বুলেন্সের চেয়ে কিন্তু আরও বেশি আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন এবং এই হৃদযন্ত্র এবং লাংয়ের যে সমস্যা রয়েছে সেই জটিলতাকে কেন্দ্র করে, সেই জটিলতাকে মাথায় রেখে যে ধরনের চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করা দরকার, সেই চিকিৎসা ব্যবস্থা নিশ্চিতের স্বার্থেই কিন্তু নতুন যে এয়ার বাস সেটি কিন্তু আনা হচ্ছে। যে বিষয়টি বলছিলাম যে আসলে আগের যে এয়ারবাসটি ছিল সেই এয়ারবাসের তুলনায় এটি কিন্তু আকারে অনেকটা ছোট এবং আগে যে সংখ্যক তার যে সফর সঙ্গী হওয়ার কথা ছিল, এখন কিন্তু সেটির আর সুযোগ থাকছে না এবং আগের তুলনায় অর্ধেকেরও কম যাত্রী এটি বহন করতে পারবে। এবং এটিতে কিন্তু বিশেষ করে একটি হাসপাতাল থেকে যখন এ ধরনের রোগী স্থানান্তর করা হয় সেটি একটি জটিল প্রক্রিয়া হয় এবং সেই বিষয়টি কিন্তু নিরাপদে স্থানান্তর করার জন্য এই এয়ার অ্যাম্বুলেন্সটিতে বিশেষ ধরনের দক্ষ নার্স ও আইসোলেশনের যারা অভিজ্ঞ তাদের যে সমন্বয়, সেই সমন্বয় কিন্তু রয়েছে। এবং আরেকটি বিষয় যেটি জানিয়ে রাখতে চাই যে এ ধরনের রোগী হাসপাতাল থেকে যখন এয়ারবাসে স্থানান্তর করা হয় সেই ক্ষেত্রে কিন্তু তারা যারা এর আগে চিকিৎসা দিচ্ছিলেন সে সকল চিকিৎসকদের সাথে সমন্বয় করেন এবং সমন্বয় করেই কিন্তু আসলে সেই রোগীদেরকে এয়ারবাসে ওঠানো হয় এবং এই বিষয়টি কিন্তু খুবই দক্ষ লোক প্রয়োজন এবং সেই দক্ষ এবং অভিজ্ঞ লোকদের নিয়েই কিন্তু আসলে এই ব্যবস্থাটি করা হয়। যেটি বলছিলাম যে ECMO বা এক্সট্রা কর্পোরাল মেমব্রেন অক্সিজেনেশন সরবরাহ আছে, ব্যবস্থা আছে, যেটি হৃদযন্ত্র বা ফুসফুস বিকল হওয়া রোগীদেরও কৃত্রিম উপায়ে বাঁচিয়ে রেখে স্থানান্তর সম্পন্ন করতে সম্পন্ন। এবং এই যে এয়ারবাসটি ভাড়া করা হয়েছে সেই এয়ার অ্যাম্বুলেন্সটি কিন্তু মূলত নুরেমবার্গ ভিত্তিক FI aviation গ্রুপের একটি air ambulance, portable medical isolation unit বা PMICO যেটি, সেটি কিন্তু এই এয়ার অ্যাম্বুলেন্সে কিন্তু সেই সুযোগ সুবিধাটি রয়েছে। এবং এই সুযোগ সুবিধায় যে সকল দক্ষ নার্স এবং আইসোলেশনের বিভাগে যারা কর্মরত রয়েছেন চিকিৎসক, সেই সকল চিকিৎসক এবং নার্সদের সমন্বয় কিন্তু এখানে ঘটানো হচ্ছে। অর্থাৎ যাত্রাপথের যেই ঝুঁকি, সেই ঝুঁকি সর্বোচ্চ কমানোর স্বার্থে যে যে ধরনের উদ্যোগ নেওয়া প্রয়োজন হতে পারে সেই বিষয়গুলো কিন্তু মাথায় রেখেই এই এয়ার অ্যাম্বুলেন্সটি ভাড়া করা হয়েছে। তবে এটি কিন্তু কাতার সরকারের পক্ষ থেকেই ভাড়া করে দেওয়া হচ্ছে এবং সেই বিষয়টি কিন্তু সংশ্লিষ্ট যে দূতাবাস এবং বিএনপির একাধিক স্থানীয় যে সূত্র, সেই বিষয়টি কিন্তু তারা নিশ্চিত করেছেন। আর আরেকটি বিষয় যেটি বলে রাখতে চাই যে খালেদা জিয়ার যে সার্বিক পরিস্থিতি স্বাস্থ্যের, সেটির কিন্তু নতুন কোনো আপডেট এখন পর্যন্ত ব্রিফিং করা হয়নি। অর্থাৎ গতকাল থেকে এখন পর্যন্ত কিন্তু নতুন কোনো তথ্য এখানে উপস্থাপন করা হয়নি। যিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যেই স্বাস্থ্যের আপডেট জানাতে দল থেকে মনোনীত যে ব্যক্তি ডক্টর AZM Zahid Hossain, তিনি bnp চেয়ারপারসন বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসকও, তিনি এই দায়িত্বটি পালন করেন এবং গতকাল থেকে এখন পর্যন্ত কিন্তু আসলে কোনো ধরনের কোনো আপডেট, তার শারীরিক পরিস্থিতির যে আপডেট, সেই পরিস্থিতির কোনো আপডেট কিন্তু এখন পর্যন্ত জানানো হয়নি। এবং এখানে যারা গণমাধ্যম কর্মী রয়েছে তারা যেমন একটি বিষয় জানবার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে এবং দেশবাসীও কিন্তু একই যে আগ্রহ, সেই আগ্রহ কিন্তু আসলে দেশবাসীর মধ্যেও রয়েছে। অর্থাৎ তার যে প্রতি মুহূর্তের যে খবর, সেই খবর জানবার জন্য কিন্তু আসলে গোটা দেশ আসলে অপেক্ষায় রয়েছে এবং সেই পরিস্থিতির মধ্য দিয়ে এই যে ব্রিফিং বা তার যে চিকিৎসার আপডেট সেটি জানানোর যে কালক্ষেপণ, সেটিকে আসলে অনেকে অনেকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা করছেন। জানিয়ে রাখতে চাই যে গতকাল কিন্তু তার যে পুত্রবধূ অর্থাৎ তারেক রহমান স্ত্রী ডক্টর জুবাইদা রহমান, তিনি কিন্তু গতকাল ঢাকায় আসেন এবং 10টা 40 মিনিটে তিনি এয়ারপোর্টে তাকে বহনকারী যে এয়ারবাসটি বাংলাদেশ বিমানে সেটি অবতরণ করেন এবং সেখান থেকে তার যে আনুষ্ঠানিকতা সেটি শেষ করে কিন্তু এখানে তিনি 11টা 53 মিনিটে এসে হাসপাতালে প্রবেশ করেন এবং হাসপাতালে বেশ কিছুক্ষণ সময় তিনি ছিলেন এবং তারপর তার যে পৈতৃক বাসভবন ধানমন্ডির 5 নম্বর সড়কের মা ভবনে তিনি চলে যান এবং সেখানে কিছুটা সময় তার যে স্বজন রয়েছে, মা এবং বোন রয়েছে একজন, তারা তাদের সাথে দেখা করেন। দেখা করে কিন্তু তিনি আবার রাতে এখানে এসেছিলেন এবং এখানে এসে কিন্তু তার যে খোঁজ খবর, শারীরিক পরিস্থিতির যে খোঁজ খবর, সেই খোঁজ খবরটি কিন্তু তিনি রাখছেন। একটি লম্বা সফর সঙ্গী কিন্তু এখানে নির্ধারণ করা হয়েছিল। গত যে এয়ারবাসটি কাতার সরকার থেকে পাঠাচ্ছিল সেটি বেশ বড় ছিল বিধায় কিন্তু একটি বড় সফর সঙ্গী ঘোষণা করা হয়েছিল। সেখানে কিন্তু 4 থেকে 5 জন চিকিৎসকও রয়েছে, অর্থাৎ এইখানে যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার প্রফেসর, তার নেতৃত্বে যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে সেখান থেকে 4 থেকে 5 জন চিকিৎসকও কিন্তু এই যে এয়ারবাসটিতে যাবার কথা ছিল সেখানে কিন্তু ছিলেন প্রফেসর ডাক্তার নুরুদ্দিন আহমদ এবং ডাক্তার জাফর ইকবাল থেকে শুরু করে প্রফেসর ডাক্তার আল মামুনও কিন্তু সেই যে যাত্রা, সেই যাত্রায় সফর সঙ্গী ছিলেন। এবং এই যে নতুন এয়ারবাসটি আসছে এবং সেটিতে যেহেতু আকারে ছোট এবং সেটিতে আসলে কি পরিমাণ সফর সঙ্গী যেতে পারবেন সেটি হয়তো পরবর্তীতে বিএনপির পক্ষ থেকে দলটির যিনি মহাসচিব রয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি হয়তো আবারও নতুন করে সফরসঙ্গী নির্ধারণ করবেন এবং নির্ধারণ করে সেটি ঘোষণা করবেন। তবে আগের তুলনায় এবারের যাত্রায় হয়তো কিছুটা পরিবর্তন আসতে পারে তার সফর সঙ্গীর তালিকায়। আরেকটি বিষয় যেটি জানিয়ে রাখতে চাই যে হাসপাতালের যে নিরাপত্তা ব্যবস্থা সেটি কিন্তু আসলে খুবই জোরদার করা হয়েছে এবং এখানে police থেকে শুরু করে বিভিন্ন সংস্থার লোকজন কিন্তু এখানে দায়িত্ব পালন করছেন। এর পাশাপাশি যে বিষয়টি জানাতে চাই যে এসএসএফ কিন্তু তার নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত এবং এসএসএফ তার হাসপাতালে যে অংশে তার চিকিৎসা চলছে সেই অংশে কিন্তু এসএসএফ এর যে নিরাপত্তা ব্যবস্থা সেটিকে জোরদার করা হয়েছে এবং এসএসএফ সেই বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কিন্তু আসলে তার যেই নিরাপত্তার বিষয়টি সেই বিষয়টি নিশ্চিত করছেন। তো আসলে এই খালেদা জিয়ার হয়তো আজকে এই বিষয়ে কোনো ব্রিফিং এর মাধ্যমে হয়তো তার যে স্বাস্থ্যের সর্বশেষ পরিস্থিতি সেই পরিস্থিতি হয়তো জানানো হবে। সেটি যে কোনো ধরনের আপডেট জানা মাত্রই আমি আবারও হয়তো আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং সদ্য সংবাদের সাথেই থাকবেন।